Hello everyone, how are you? সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অভিজিৎ কুমার। আজকে আমরা ছুটে চলেছি মাওয়া, অর্থাৎ মাওয়ার ইলিশ খেতে। ঢাকা থেকে রওনা দিয়েছিলাম, সর্বোচ্চ ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছিল। আমি নুরুজ্জামান স্যার, অর্থাৎ আমার বাইকার নুরুজ্জামান স্যার, আরও আছে আতিক ভাই, আর একজন যার কথা না বললেই নয়, মনসুর স্যার। তিনি এই মুহূর্তে ডেনমার্কে অবস্থান করছেন। বলতে না বলতেই আমরা মাওয়াঘাটে চলে আসলাম, অর্থাৎ পদ্মা নদীর পাড়ে। দেখতেই পাচ্ছেন কত বড় বড় ইলিশ এখানে সাজিয়ে রাখা হয়েছে বিক্রি করার জন্য। আমরাও চেষ্টা করব আজকে এখান থেকে ইলিশ কিনে রান্না করে খেয়ে তারপরে বাসায় যেতে। দর কষাকষি চলছে, অর্থাৎ দামাদামি করেই আমরা ইলিশটা কিনেছিলাম। অনেক দাম, অর্থাৎ নাগালের বাইরে বলা যায়। যদি একশো টাকার ইলিশ সেটা পাঁচশো টাকা, অর্থাৎ বুঝতেই পারছেন প্রায় চার পাঁচ গুণ দাম। আমরা কিনে তারপরে কাটতে দিয়েছিলাম। আমাদের ইলিশ এখানে কাটাকাটি চলছে, হয়তোবা একটু পরেই আমরা ভাজার দিকে চলে যাব। যিনি ইলিশ ভাজছেন দেখলেই বুঝতে পারছেন যে কতটা এক্সপার্ট তিনি, অর্থাৎ সারাদিন এই কাজই করেন সকাল থেকে রাত পর্যন্ত। কিন্তু সন্ধ্যার পরেই ভিড়টা বেশি বেড়ে যায়। অন্যদেরটা ভাজছে, আমি দেখছি যে কিভাবে সে এই কাজগুলো করে, দেখে ভালোই লাগছে, এই জন্য দাঁড়িয়ে আছি। এটা হওয়ার পরেই আমাদেরটা শুরু হবে, সেই অপেক্ষায় আছি কখন আমাদেরটা ভাজবে। এবারে আমাদের ইলিশগুলো ভাজার পালা। সরিষার তেল দিচ্ছে। এই সরিষার তেল ওদের কাছে প্রিজার্ভ থাকে, আপনারা ওনাদের কাছ থেকে কিনে তারপরে দিতে পারবেন। ইলিশ মাছগুলো তেলে ছাড়া হচ্ছে, দেখতে ভালোই লাগছে। মাছগুলো খেতে হয়তোবা সুস্বাদুই হবে, দেখা যাক কতটা ভালো হয়। আশেপাশে অনেক মানুষ, বলেছি আগেই, সন্ধ্যার সময় অর্থাৎ সন্ধ্যা থেকে রাত বারোটা একটা দুইটা পর্যন্ত অনেক মানুষের সমাগম এখানে ঘটে। অনেক দূর থেকে, বিশেষ করে ঢাকা থেকে মানুষ এখানে গিয়ে এই ইলিশ মাছ খাওয়ার জন্য যায়।
তিনি যতই এক্সপার্ট হন না কেন, আসলে আমার হাতে স্পর্শ ছাড়া এই ইলিশ মাছ টেস্ট হবে না, এটাই আশা করে আমি হাত দিয়েছিলাম। ভালোই লাগছে ইলিশগুলো ভাজতে, একটু নেড়ে চেড়ে দেখতে। ইলিশ মাছ আর সাথে বেগুন ভাজি কম্বিনেশনটা আসলে অসাধারণ। আমাদের এটা ভাজা চলছে, দেখতেই পাচ্ছেন এরকম অসাধারণভাবে ফুটছে। যা হোক, হয়তোবা খেতে ভালোই লাগবে। এদিকে শুকনা মরিচ, শুকনা মরিচ ভাজা থাকবে, আর এদিকে চলছে সালাদ তৈরির কাজ এবং সাথে আরও একটি কাজ চলবে, সেটা হচ্ছে লেজ ভর্তা, অর্থাৎ ইলিশ মাছের লেজ ভর্তা। এরা খুব সুন্দর করে এটা করে দেয়, অর্থাৎ হামানদিস্তার মধ্যে বেটে তারা এই ইলিশ ভর্তাটা করে থাকেন। দেখতেই পাচ্ছেন এখানে হামানদিস্তা আছে, দুইটি ইলিশ মাছের লেজ ওরা হামানদিস্তার মধ্যে দিয়েছে এবং এটা বেটে আমাদের জন্য ইলিশ মাছের লেজ ভর্তা এটা করে দেবে। আসলে এটা খেতে অসাধারণ লাগে, আপনারা যারা খেয়েছেন হয়তোবা তারা বুঝতে পারবেন যে কেমন। এখানে বেগুন আছে, বেগুন আপনারা কিনে সেটা দিতে পারবেন। ইতিমধ্যে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, আমরা খেতে বসেছি। গরম গরম ভাত, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। আর এপাশে আমরা চারজন সবাই মিলে বসে পড়েছি। ভালোই লাগছে খেতে, অসাধারণ লাগছে পরিবেশটাও। এপাশে নদীর বাতাস, কলকল ধ্বনি। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।